হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো স্যালাইন নিয়ে, যেভাবে স্যালাইন খেলে মৃত্যু হতে পারে। তো কি ভাবছেন, যে স্যালাইন শরীরের পানি এবং লবণের ঘাটতি দূর করে, জীবন বাঁচায়, সে স্যালাইন পান করলে মৃত্যু হবে কেন? যদিও ডায়রিয়ার রোগীদের জীবন বাঁচাতে স্যালাইনের গুরুত্ব অপরিসীম, কিন্তু যদি স্যালাইন সঠিকভাবে তৈরি না করে ভুলভাবে তৈরি করে পান করা হয়, তবে প্রাণ বাঁচানোর পরিবর্তে প্রাণনাশী হতে পারে। ডায়রিয়ার সময় শরীরের পানি শূন্যতা ও লবণের ঘাটতি পূরণের জন্য ওট স্যালাইন খাওয়ানো হয়। আবার অনেকে ঘাম ঝরানো কঠোর পরিশ্রমের পর শরীরে লবণ ও পানির ঘাটতি পূরণের জন্য স্যালাইন গ্রহণ করে থাকে। সাধারণত স্যালাইন 500 মিলি পানির সাথে মিশিয়ে পান করতে হয়। খাবার স্যালাইনের প্যাকেটে যে উপাদানগুলো থাকে সেগুলো এমনভাবে থাকে, সঠিক পরিমাণ পানির সাথে মিশিয়ে পান করলে তা শরীরে লবণ ও পানির ঘনত্বের সাথে মিশে যায়। এই ধরনের দ্রবণকে আইসোটনিক দ্রবণ বলে। আর এরূপ দ্রবণ পান করার ফলে শরীরের লবণ ও পানির ঘাটতি পূরণ হয়। কিন্তু কেউ যদি সঠিক পরিমাণের থেকে কম পানিতে স্যালাইন তৈরি করে, তাহলে স্যালাইনের লবণের দ্রবণ এর ঘনত্ব বেশি হয়ে যায়। এই ধরনের দ্রবণকে হাইপারটনিক দ্রবণ বলে। এই হাইপারটনিক দ্রবণে লবণের ঘনত্ব বেশি থাকে বলে এই অধিক ঘনত্বের স্যালাইন যখন শরীরে প্রবেশ করে, তখন শরীরে লবণ ও পানি ভারসাম্য ঠিক রাখার জন্য কোষের ভেতরে যে পানি থাকে তা কোষ থেকে বেরিয়ে আসে। আর কোষের ভিতর থেকে পানি বের হওয়ার ফলে শরীর অভ্যন্তরীণভাবে পানি হারাতে থাকে এবং এতে করে শরীরের পানি শূন্যতা আরও বৃদ্ধি পায়। যেহেতু রোগীকে স্যালাইন খাওয়ানো হচ্ছে, তাই ধারণা করে থাকে রোগী সুস্থ হয়ে যাবে, কিন্তু ওই স্যালাইন শরীরে পানি শূন্যতা পূরণের পরিবর্তে শরীরের কোষের মধ্যকার পানির পরিমাণ কমিয়ে রোগীর শরীরে পানি শূন্যতা, শারীরিক দুর্বলতা ও খিঁচুনি তৈরি করে ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত করে। আবার শরীরের কোষের পাশাপাশি মস্তিষ্কের কোষের থেকেও পানি বের হয়ে মস্তিষ্কের কিছু অংশ অচল করে ফেলে। এতে করে শরীরে বিভিন্ন অঙ্গ অবশ এমনকি বিকলাঙ্গ হয়ে যেতে পারে। আবার স্যালাইন যদি নির্দিষ্ট পানির থেকে অধিক পানিতে মেশানো হয়, তাহলে এই দ্রবণের লবণ ও পানির ঘনত্ব কম থাকে। এই ধরনের দ্রবণকে হাইপোটনিক দ্রবণ বলে। এই ধরনের দ্রবণ পান করলে শরীরের কোষগুলো ফুলতে থাকে, আর কোষের এই অতিরিক্ত ফুলে যাওয়ার কারণে একসময় কোষগুলো নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ পরিমাণের চেয়ে কম পানিতে স্যালাইন মিশিয়ে পান করলে যে সমস্যা হবে, ঠিক তেমনি বেশি পানিতে মিশিয়ে পান করলেও সমস্যা হবে। এরপর অনেকেই একটু ক্লান্ত বোধ করলে স্যালাইন খাই, সেটা করা মোটেই উচিত নয়। তাহলে উচ্চ রক্তচাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। স্যালাইন যে জীবন বাঁচায় এ সম্পর্কে অনেক বিজ্ঞাপন বা প্রচারণা করা হলেও ভুলভাবে স্যালাইন খাওয়ার ফলে যে ক্ষতি হয় সেগুলো তেমন প্রচারণা হয় না। তাই আশা করব আপনারা ভিডিওটি শেয়ার করে এই বিষয়টি অন্যান্যদের একটু হলেও সচেতন করার জন্য প্রচারণা করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।